আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং চাষি ভাইয়েরা, আপনারা যারা পেঁয়াজ বীজ ক্রয় করছেন কিংবা ক্রয় করতে চাচ্ছেন, কম টাকায় ভালো মানের বীজ ক্রয় করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি, আমরা হচ্ছে একেবারে আজকে একটা অফার প্রাইজে একেবারে বীজ আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরবো। এটা হচ্ছে সিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের। আমাদের কাছে চারটা জাত আছে, চারটা জাত নিয়ে আলোচনা করব। গতকাল কোম্পানি প্রতিনিধি আসছিল, আমরা কোম্পানি প্রতিনিধির সাথে কথা বলেছি এবং আমরা চাই হচ্ছে কৃষকদের মাঝে সঠিক মানের সেবা পৌঁছে দিতে পারি। এটা আপনার গত বছর থেকে মার্কেটে একটা ভালো রেজাল্ট করেছে এবং এই বছর চাচ্ছি যে আমরা কম টাকায় আপনাদের মাঝে ভালো বীজ দেই। আপনারা অনেকেই চাচ্ছেন যে কম টাকায় ভালো মানের বীজ, তাদের জন্য প্রথমেই হবে হচ্ছে ডায়মন্ড কিং। এটা গত বছর আমরা যাদের দিয়েছিলাম তারা হচ্ছে ব্যাপক সাড়া ফেলেছে এবং এবারও এসে এটা বীজ ক্রয় করেছে। এটার ফলন সম্বন্ধে আপনার এটার প্রতি শতাংশে ফলন হবে আপনার 2.5 মণ থেকে 3 মণ এবং এটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন এবং এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ। আর এটা জার্মিনেশন হচ্ছে 80%, এটা হচ্ছে সর্বনিম্ন বোঝায়, কিন্তু আমরা পরীক্ষা করেছি আপনার 90-95% জার্মিনেশন এবং এটা আপনার সারা বছর সংরক্ষণ করতে পারবেন। 52% বিঘা, তাহলে 52% আপনার 120 থেকে 130 মণ আপনার ইজিলি ফলন পাবেন। ফলনটা হচ্ছে মাটির উর্বরতা এবং যত্নে আপনি সঠিক পরামর্শ প্রদান করলে আপনার ফলন বাড়বে। আর এটার পেঁয়াজের জীবনকাল হচ্ছে 90 থেকে 100 দিন, এর ভিতরে আপনার পেঁয়াজ পরিপক্ক হবে এবং এক কন্ড বিশিষ্ট পেঁয়াজ ঝাঁঝালো এবং বাজারে নিলে আপনারা একটা ভালো দাম পাবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 3500 টাকা। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন, আমরা একেবারে কম টাকায় আপনার চাচ্ছি যে আপনার এবার কৃষক লাভবান হোক এবং ভালো মানের পেঁয়াজ হবে। এরপরে হচ্ছে আপনার আরেকটা জাত ডায়মন্ড সিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের বিগ ডায়মন্ড সুপার জেনেটিক্স 90-95% বীজ আমরা গজিয়েছে এবং এটার বিশুদ্ধতা হচ্ছে 98%, আর্দ্রতা হচ্ছে 7% এবং এটা প্রতি শতাংশে ফলন হচ্ছে আপনার 3 থেকে 3.5 মণ এবং আমাদের 52 শতাংশের বিঘায় আপনার ইজিলি 140 থেকে 150 মণ আপনার ফলন পেয়ে যাবেন। আর এটা জীবনকাল হচ্ছে থেকে 110 দিন এবং এটা এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ এবং দেশীয় কালার এবং আপনার মাঠ থেকে তুলে বাজারজাত করতে পারবেন। আর এটার একটাই, গত বছর যারা নিয়েছে ফলন ভালো পেয়েছে, এবারও আপনারা চাষ করলে ফলন পাবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 5.5 থেকে 6,000 টাকার ভিতরে।
এরপরে আর একটা জাত আছে, যারা হচ্ছে একটু আগাম চাষ করতে চাচ্ছেন এবং একটু ফলন ভালো চান, এটা হচ্ছে আগাম জাত হেরা বেগম সুপার জেনেটিক্স, যেটা হচ্ছে সিড ওয়ার্ল্ডের বেগম আছে, আর diamond seed and agro limited আগাম জাত হেরা বেগম বের করছে। এটা আপনার ওইটার এটা সেম ক্যাটাগরির ফলন। এটার প্রতি শতাংশে ফলন হচ্ছে আপনার 3.5 থেকে 4 মণ এবং এটা পেঁয়াজটা কিন্তু একটু লাল হবে, মানে ইন্ডিয়ান যে সুখসাগর ওই কোয়ালিটির। কিন্তু এটা আপনার নিশ্চিন্তে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। গত বছর আমরা যাদের দিয়েছিলাম তারাই এখনো তাদের মাচায় পেঁয়াজ আছে এবং এটা বাজারে ব্যাপক চাহিদা। আমাদের এই অঞ্চল হচ্ছে এই জাতটা একেবারে নতুন, গত বছর থেকে শুরু হয়েছে কিংবা তার আগের বছর, মানে 2-3 বছর, কিন্তু 2-3 বছরে ব্যাপক সাড়া ফেলেছে। যারা হচ্ছে হচ্ছে একটু বেশি ফলন চান তাদের জন্য আপনার একটা ভালো একটা চয়েস হবে যে আপনার হেরা বেগম। এটা জীবনকাল হচ্ছে 110 থেকে 120 দিন। যারা চাষ করতে চান তাদের জন্য একটা ভালো একটা অপশন হবে হেরা বেগম। আর একটা জাত হচ্ছে, এটা এবার নতুন হয়ে যাচ্ছে বীর। এটা পেঁয়াজটা হচ্ছে দেশীয় কালার হবে এবং এটার প্রতি শতাংশে ফলন পাবেন হচ্ছে 3.5 মণ থেকে 4 মণ এবং এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ। কিন্তু এটা দেশীয় কালার হবে, কিন্তু এটা ছবিতে ই করছে, আগামী বছর আমরা ছবি চেঞ্জ করে দেবো। আর এটার বীজ গজানো আপনার 80%, আর আমরা টেস্ট করেছি বীজ গজানো আপনার 85-90 এবং এটা আপনার সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 13,000 টাকা। জীবনকাল হচ্ছে আপনার 10 দিন থেকে 120 দিন। আমরা ডায়মন্ড সিনিয়র 1 কিলোমিটার 4টা জাত নিয়ে আলোচনা করলাম। কম টাকায় ভালো মানের বীজ যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা আপনার জন্য, এবং আমরা হচ্ছে আপনাদের সঠিক পরামর্শ প্রদান করে থাকি এবং সিদ্ধান্ত এখন আপনার যে আপনারা দেখেন কোন জাত চাষ করবেন।